আলাইকুম, সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। যাই হোক, এটা একটা দই, এটা মিষ্টি দই, সাথে টক দই আমি আনছি। আর এগুলো আনছি হচ্ছে যে আমার বাবুটার জন্য। আমার বাবুটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। সে আসলে টক দই এবং মিষ্টি দই দিয়ে নতুন একটা রেসিপি বানাইছে, মানে টক দইয়ের সাথে মিষ্টি দই মিক্স করে খায়। তো শুধু টক দইও খেতে চায় না, আবার মিষ্টি দই। মাছ ধরার নামে এখন কি করবে দেখেন, মাছ ধরতে পারতেছে না দেখে স্টপ করে তারপরে মাছ ধরতেছে। তো আসলে খুবই দুষ্ট।
কি করতেছো তুমি? এমনি ধরে থেকে আটকে না, নষ্ট হয়ে যাবে তো, নষ্ট হয়ে যাবে বাবা। হ্যাঁ, কি করতেছিলে? খেলতেছিলে? ফিশিং গেম খেলতেছো? ফিশিং গেম, ফিশিং গেম খেলতেছো? তাহলে এভাবে খেলতেছো কেন? এমনি না, হাত দিয়ে না, ওই ইয়ে দিয়ে নাও, বড়শি দাও। হ্যাঁ, সুন্দর করে ধরো। হ্যাঁ, উঠাও, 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 টান দাও, টান দাও।
মিষ্টি দইয়ের চেয়ে টক দই অনেক উপকারী। আপনার সন্তানকে অবশ্যই টক দই বেশি বেশি খাওয়াবেন। আর যদি না হয় তাহলে আমার বাবুটার মতো টক দই এবং মিষ্টি দই মিক্স করে খাওয়াবেন, তাও যেন খায়। কারণ হচ্ছে যে টক দই এত পরিমাণ রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, যেটার কারণে সর্দি জ্বর হলেই ভালো হয়ে যায়। আর যদি মনে করেন যে খাবার হজম হতে মানে একটু প্রবলেম হয়, তাহলে এই টক দই মিষ্টি দই খাওয়াইলে দ্রুত আর কি হজম হয়।
নাও, মিক্স করো, বন্ধ করো তোমার ইয়া বন্ধ করো, ফিশিং গেম বন্ধ করো,
আর ক্যালসিয়াম এবং ভিটামিন ডির একটা মেইন সোর্স হিসাবে কাজ করে, যেটা হচ্ছে যে আপনার
ফিশিং গেমটা বন্ধ করে দাও। এটা এটা কাছ দূরে নাও, এটা কাছে নাও,
দাঁত এবং হাড়ের গঠনে মজবুত একটা ভূমিকা পালন করে।
নাও, মিক্সিং করো,
এবং যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে, যারা বড়দের, তাদেরও এই টক দই খেলে দ্রুত হজম হয়ে যায়, কারণ প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া থাকে তো, যেটার কারণে আপনার হজমে দ্রুত সহায়তা করে।
মিক্সিং করতেছো? করছো? এখন বিসমিল্লাহ বলো,
আরও অনেক কিছু আছে, যাই হোক আমরা পরে বলবো। সবাই ভালো থাকবেন এবং আমার বাবুটার জন্য সবাই দোয়া করবেন।
বিসমিল্লাহ বলে মুখে, বিসমিল্লাহ বলে মুখে দাও, আমি খাওয়াই দিব।
আল্লাহ হাফেজ।
স্টার্ট নাও, বিসমিল্লাহ। কেমন লাগে? কেমন লাগতেছে? লাইক দাও, মুখে আছে খাবার, বলবো না কথা, লাইক দাও একটা, লাইক দাও, কেমনে লাইক দেয়? ঠিক আছে।